আব্বা, তুমি ছোট ভাইয়ের বিয়া ঠিক করছো আর এখন আমারে কল দিছো। তুমি মায়া দেখতে যাওয়ার আগে তো তুমি আমার একবার কইতে পারতা।
সবুজ, হঠাৎ করে বিয়ে সম্বন্ধ আসলো, আমরা গিয়ে দেখলাম পছন্দ হয়ে গেল, আত্মীয় স্বজন সবাইকে দাওয়াত দেওয়া শেষ। শোন, তুই তাড়াতাড়ি 2 লাখ টাকা পাঠাই দে, না হলে কিন্তু আমার এলাকায় মান সম্মান কিচ্ছু থাকবে না। আর একটা কথা, মেয়ের বাড়ি কিন্তু সবাই জানে ছেলের বড় ভাই বিদেশে থাকে, তাই মেয়েকে গলার একটা হার আর হাতের একজোড়া রুলি তো দিতেই হবে, ওটা এক মাসের মধ্যে পাঠালেই হবে।
ও আব্বা, তুমি ঠিকই কইছো, তোমার পোলা বিদেশে থাকে, 5-6 ভরি সোনা তোমার পোলার বিয়াতে যদি না দিই তাহলে তো তোমার মান সম্মান থাকবো না। আব্বা তুমি চিন্তা করো না, আমি 2 লাখ টাকা আর 5-6 ভরি সোনার গহনা আমি পাঠায় দিব, তুমি তোমার ছোট পোলার বিয়ার ব্যবস্থা করো।
যাক, এবার মান সম্মানটা থাকবে। সবুজ যদি 2 লাখ টাকা দেয়, ছোট ছেলের বিয়েটা ধুমধাম করে দিতে পারবো। 10 গ্রামের লোকজন দেখবে আর বলবে আলমগীর সাহেবের
সংসারের বড় পোলা। আব্বা আমার বিয়ার কথা চিন্তা না কইরা আমার ছোট ভাইয়ের বিয়া ঠিক করে ফেলাইলো, আমার কথা একবারও চিন্তা করলো না তারা। আব্বাই ফোন দিছিল, কইলো ছোট ভাই নাকি বিয়া ঠিক করছে।
ছোট ভাই বিয়ে ঠিক করছে, এটা তো খুশির খবর, মন খারাপ করার কি আছে?
হ, ছোট ভাইয়ের বিয়া ঠিক করছে এটা তো খুশিরই সংবাদ, কিন্তু কাকা আব্বাই ফোন করে কইলো হ্যাঁ বিয়াতে নাকি 2 লাখ টাকা লাগবো, আবার কইছে হ্যাঁ শ্বশুর বাড়িতে 4-5 ভরি স্বর্ণ দেয়া লাগবো। আমি এতগুলান টাকা অহন কেমনে জোগাড় করি? তোমরা তো জানো যে আমি যে টাকা পয়সা পাই শুধুমাত্র ম্যাচের খরচ রাইখা সব টাকা আব্বারে পাঠাই দিই। এখন এই মুহূর্তে 2 লাখ টাকা 4-5 ভরি স্বর্ণ কই পামু কন তো?
আরে টাকা নিয়ে তুই এত টেনশন করস কেন? একজন প্রবাসীর ভাইয়ের বিয়া, আমরা একটা রেমিটেন্স যোদ্ধা, আমাকে ছোট ভাইয়ের বিয়া, টাকার একটা ব্যবস্থা হয়ে যাবো।
হ্যাঁ আরিফ, শুনলি তো সবুজ, আরিফ ঠিক কথাই কইছে। আমরা এই মাসের বেতনটা পাইলে সবাই 20,000 করে টাকা তোরে দিয়ে দিব, তুই প্রতি মাসে মাসে একজনের টাকা পরিশোধ করে দিবি। যা গোসল করে আয়, আর মন খারাপ।
আসসালামু আলাইকুম সবুজ ভাই।
আরে ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো ফারুক?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ আল্লাহ আমার ভালো রাখছে।
ভাই কারণ না জানাই হঠাৎ করে বিদেশ থেকে চলে আসলেন?
আমি বিদেশ থেকে আইছি তোমাদের সবাই সারপ্রাইজ দেওয়ানোর জন্য। আচ্ছা ফারুক, কইতেছিলাম তোমার লগে কি সুরাইয়ার দেখা টাকা হয়?
হ্যাঁ ভাই, গত শুক্রবারই তোমার সাথে দেখা হয়েছে, ওর তো একটা ছেলে হয়েছে।
সুরাইয়ার ছেলে হইছে মানে? সুরাইয়ার বিয়া হয়ে গেছে?
ভাই সুরার বিয়ে হয়েছে তো 1.5 বছর আগে, যদিও আপনার সাথে মাঝে মধ্যে কথা হইতো, তবে এই কথাটা আপনার জানাইতে পারি না। ভাই সুরার বিয়ার কথাটা আপনার বাবাই আমার না করছিল আপনার জানাইতে, কারণ আপনার যদি জানানোর পরে আপনি বিদেশ থেকে চলে আসেন, আমি আপনার আব্বার কথা রাখতে আপনার জানাই নাই ভাই। 2-3 দিন আগে যখন সুরাইয়ার সাথে আমার দেখা হইলো, তখন সুরাইয়া জিজ্ঞাসা করছিলাম, তুই সবুজ ভাইরে ভালোবাসিস তাহলে অন্য পোলার বিয়া করলি কেন? সুরাইয়া কি করলো জানেন? আপনি বিদেশ থাকেন, বিদেশ থেকে আইসা বিয়া করে ওরা যদি রাখে আবার বিদেশ চলে যান, ও সাফ জানায় দিছে ও প্রবাসী কোনো ছেলের বিয়ে করে ওর জীবনটা নষ্ট করবো না। তাই তো ভাই সুরাইয়া ওর বাবার পছন্দ করা ছেলেকে বিয়ে করছে।